মানুষের জীবনে তিন ধরনের মানুষ আসে। পাতার মতো মানুষ, এই মানুষগুলো আপনার জীবনে আসে অল্প সময়ের জন্য। আপনি তাদের ওপর নির্ভর করতে পারবেন না। তারা মৌসুমের মতো, মৌসুম শেষে ঝরে যায়। তারা শুধু যা চায় তা নিয়ে চলে যায়। ডালের মতো মানুষ, এরা আর একটু বেশি সময়ের জন্য আসে। হালকা পাতলা বাতাসে এরা পাশে থাকে। যখন আপনার জীবন কঠিন হয়ে যায়, ঝড় ঝাপটা আসে, এরা খসে যায়, ভেঙে পড়ে। তারা কিছু সময়ের জন্য নিজেদের স্বার্থের জন্য থাকে। শিকড়ের মতো মানুষ, এরা খুবই গুরুত্বপূর্ণ মানুষ। এদের তেমন দেখা যায় না। এরা কঠিন সময়ে পাশে থাকে আপনার শক্তি হয়ে। আপনার অবস্থান দেখে তারা ছেড়ে যায় না। তারা আপনি যেমন তেমনই গ্রহণ করে। পাতা মানুষ, ডাল মানুষ আপনার জীবনে আসবে যাবে। শুধু শিকড়ের মতো মানুষরা সব ঋতুতে আপনার পাশে থেকে যাবে।